Hello my dear students, welcome to Clifford Classes. যে সমস্ত স্টুডেন্ট সিবিএসইতে ফেল করেছিল দু হাজার চব্বিশে বোর্ড এক্সামে ক্লাস টেন্থ এবং টুয়েলভ, তারা আবার যারা সাপ্লিমেন্টারি বা কম্পার্টমেন্টাল এক্সাম দিয়েছিল তাদের রেজাল্ট বেরিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে সেই রেজাল্ট বেরোনোর পরেও যা স্টুডেন্ট এক্সাম দিয়েছিল মাত্র প্রায় থার্টি পার্সেন্ট স্টুডেন্ট পাশ করেছে, only twenty nine point seven eight, অর্থাৎ near about thirty percent student pass করেছে, বাকি সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করেছে। তো প্রথমে তো তারা ফেল করেছিল বোর্ড এক্সামে, আবার যখন কম্পার্টমেন্টাল এক্সাম দিল সেখানেও তারা মাত্র থার্টি পার্সেন্ট পাস করেছে এবং সেভেন্টি পার্সেন্ট ফেল করেছে। টেন্থের রেজাল্টের অবস্থা প্রায় সেরকম। ফলে টেন্থ এবং টুয়েলভ যারা সিবিএসই বোর্ডে এই মুহূর্তে পরীক্ষা দিয়ে কম্পার্টমেন্টে ফেল আবার ফেল করলো, তো তাদের এখনও কি এই বছর সেভ করার সুযোগ আছে? এবছর আবার কি তারা কোনোভাবে অন্য কোনো এক্সাম দিয়ে তারা পরীক্ষা দিয়ে এই বছরটাতেই তারা অন্য কোনো কোর্সে মুভ করতে পারে? এই সুযোগ NIOS দিচ্ছে, ন্যাশনাল ইনস্টিটিউট ওপেন স্কুলিং, যেটা কেন্দ্র সরকারের বোর্ড, উনিশশো উননব্বই সালে যেটা গঠন হয়েছিল। একমাত্র এই বোর্ডই এই সুযোগ পুনরায় দিচ্ছে যে যারা এবছর বোর্ড এক্সাম দিয়ে ফেল করলো, আবার কম্পার্টমেন্টাল এক্সাম দিয়েও ফেল করলো, তারা আবার একটা সুযোগ পাবে এই NIOS থেকে, যেটা কিনা এই মুহূর্তে On Demand Exam হিসাবে চলছে। On Demand জুলাই থেকে শুরু হয়েছে, জুন থেকে শুরু হওয়ার কথা ছিল কিন্তু জুনে হয়নি, জুলাই থেকে শুরু হয়েছে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাস ধরে পরীক্ষা হবে। তো এখন যেহেতু আগস্ট চলছে, সামনে সেপ্টেম্বর আছে, তো যারা কম্পার্টমেন্টাল এক্সামেও ফেল করেছে সিবিএসইতে তারা কিন্তু NIOS থেকে পরীক্ষা দিতে পারে। এবার এই পরীক্ষা যারা দেবে তারা কি কি ক্রাইটেরিয়া থাকলে পরীক্ষা দিতে পারবে? যদি আমি দেখি যে আগস্ট এবং সেপ্টেম্বরে এই যে পরীক্ষাটা হচ্ছে, এই পরীক্ষা এদের মোটামুটি এখানে যে সমস্ত স্টুডেন্ট যারা ফেল করেছে এটা কেবলমাত্র তাদের জন্য, এবং এদের রেজাল্ট মোটামুটি অক্টোবর নাগাদ বেরিয়ে যাবে এক মাসের মধ্যে। যদি আগস্টে পরীক্ষা দেয় তাহলে সেপ্টেম্বর এন্ড অবধি, সেপ্টেম্বরে পরীক্ষা দিলে অক্টোবরের এন্ড অবধি তাদের রেজাল্ট বেরিয়ে যাবে। পাবলিক এক্সাম হবে হচ্ছে অক্টোবর মাসে। যারা স্ট্রিম টু দেবে, এখনও স্ট্রিম টু ওপেন আছে, স্ট্রিম টু যারা দেবে তাদের স্ট্রিম টুর ডেট রয়েছে এখনও। স্ট্রিম টু ডেট ছিল থার্টি ফার্স্ট জুলাই। সিবিএসইর কম্পার্টমেন্ট রেজাল্ট বেরোনোর পরে NIOS আবার ডেট বাড়িয়েছে, এই ডেটটা করা হয়েছে ফিফটিন্থ আগস্ট।
তো যারা এই মুহূর্তে মনে করছো যে এই সব ফেল করলো, আর একটু প্রিপারেশান নিয়ে তারা পাবলিক এক্সাম যেটা NIOS হয় বছরে দুবার, একটা এপ্রিল এবং অক্টোবর, সামনে অক্টোবরে পরীক্ষা আছে, তো এই অক্টোবরে যারা পাবলিক এক্সাম দিচ্ছে তাদের সাথে পরীক্ষাটা দিতে চাইছো, তারা কিন্তু এই স্ট্রিম টুতে অ্যাডমিশনটা নিতে পারো। স্ট্রিম টু যদি তুমি অ্যাডমিশন নাও তাহলে তোমার এক্সাম হবে অক্টোবর মাসে, পাবলিক এক্সাম যারা দিচ্ছে তাদের সাথে। আর যদি মনে করো যা তোমার প্রিপারেশন আছে, তুমি আর একটু পড়লেই মোটামুটি পরীক্ষা দিতে পারবে, তাহলে এই মাসেই পরীক্ষা আছে আগস্ট এবং সামনে মাসে সেপ্টেম্বর, এই দুটো মাসেই পরীক্ষা রয়েছে অন ডিমান্ড। এবং অন ডিমান্ডে তাহলে কী কী করতে হবে, তুমি তিনটে কি চারটে সাবজেক্ট এক্সাম দিতে পারো। তোমাকে তিনটে সাবজেক্ট মিনিমাম পরীক্ষা দিতেই হবে, তার কমে তুমি দিতে পারবে না। চারটে সাবজেক্টও দিতে পারো, চারটে সাবজেক্ট যদি দাও তাহলে তোমার TOC সেখানে একটা হয়ে যাবে। নিয়ম হচ্ছে যে মিনিমাম তোমাকে তিনটে সাবজেক্ট পরীক্ষা দিতেই হবে, তুমি চারটে সাবজেক্টও দিতে পারো। তা যদি চারটে সাবজেক্ট দাও সেক্ষেত্রে তোমার TOC একটা পাবে, অর্থাৎ তুমি আগে যে তোমার পাস ছিল, যে সাবজেক্টগুলোতে পাস আছে সেখান থেকে অ্যাজ it is একটা সাবজেক্ট তুমি মার্কস NIOS ট্রান্সফার করতে পারবে, যেটাকে ট্রান্সফার অফ ক্রেডিট বলে। আর যদি তুমি তিনটে সাবজেক্টের পরীক্ষা দাও তাহলে তুমি দুটো সাবজেক্টের TOC পাবে, যেমন তুমি পাস করেছিলে সেই মার্কস তোমার NIOS বোর্ডে ট্রান্সফার হয়ে যাবে। তাই যদি তিনটে দাও তাহলে তুমি দুটো TOC নিতে পারবে, যদি চারটে সাবজেক্ট পরীক্ষা দাও তাহলে তুমি একটা সাবজেক্টে TOC পাবে। তোমাকে মিনিমাম তিনটে সাবজেক্ট পরীক্ষা দিতেই হবে, অর্থাৎ সব মিলিয়ে তোমার পাঁচটা মার্কশিট, পাঁচটা সাবজেক্ট একটা মার্কশিটে আসবে, একটা মার্কশিটেই তোমার পাঁচটা সাবজেক্টের মার্কস চলে আসবে এবং সেটাই ভ্যালিড। তার মধ্যে একটা অবশ্যই ল্যাঙ্গুয়েজ থাকতে হবে, ইংলিশ বা বাংলা, বেঙ্গলি বা হিন্দি, যে যেটা হোক একটা তোমার ল্যাঙ্গুয়েজ থাকতে হবে, তাহলেই কিন্তু তোমার ওই মার্কশিটটা সব জায়গায় ভ্যালিড হবে, ঠিক আছে। এমন নয় যে তুমি তিনটে সাবজেক্ট তোমার ইচ্ছা মতো নিলে এবং দুটো সাবজেক্ট তোমার যে পাশ করেছিল এমন সাবজেক্ট নিলে যার মধ্যে ল্যাঙ্গুয়েজ নেই, তাহলে কিন্তু মার্কশিট তোমার পাঁচটা সাবজেক্ট একটা মার্কশিটে থাকলো, কিন্তু সেটা ইন ফিউচারে গিয়ে সব জায়গায় ভ্যালিড হবে না। এটা খেয়াল রাখবে যে পাঁচটা যে সাবজেক্ট তুমি নিচ্ছ সেই পাঁচটা সাবজেক্টের মধ্যে একটা যেন তোমার ল্যাঙ্গুয়েজ থাকে, ঠিক আছে। অর্থাৎ তিনটে তোমার পরীক্ষা দিতেই হবে, তুমি চারটেও দিতে পারো, সেক্ষেত্রে তোমার টিওসিটা অদল বদল হবে, দুটো তিনটে দিলে দুটো আর চারটে দিলে একটা TOC পাবে, ঠিক আছে। ডকুমেন্ট লাগবে কি, তোমার আধার কার্ড লাগবে, ফটো লাগবে, সিগনেচার লাগবে, অরিজিনাল তোমার মার্কশিটটা বোর্ডে জমা দিতে হবে। যদি জমা না দাও তাহলে তুমি টিওসিটা পাবে না। TOC যে তোরা যে দুটো সাবজেক্ট বা একটা সাবজেক্ট তুমি টিওসির নম্বরটা তোমার ট্রান্সফার হবে সেটা তুমি পাবে না, ঠিক আছে। ফলে মার্কশিটটা কমপ্লিট হবে না। আর পাঁচটা সাবজেক্ট একটা মার্কশিটে থাকলে তাহলে তুমি সার্টিফিকেট পাবে, না তো সার্টিফিকেটও পাবে না, ঠিক আছে। পাস স্টুডেন্ট যারা আছো, যারা পাস করেছো কিন্তু মনে করো যে নম্বর ভালো পাওনি, নম্বর কম এসছে, তারা একটা কি চারটে সাবজেক্টের পরীক্ষা দিতে পারো এবং এরা কিন্তু কোনো TOC পাবে না, ঠিক আছে। এবার যারা মনে করো সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কসের জন্য পরীক্ষা দিয়েছিলে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস আসেনি, হয়তো দেখা যাচ্ছে যে তোমরা পরীক্ষা দিয়েছিলে কিন্তু সেক্ষেত্রে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পাওনি, তো তারা পুনরায় এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পাওয়ার জন্য তোমরা কিন্তু ফ্রেশ অ্যাডমিশন হিসাবে এপ্রিল দু হাজার পঁচিশে তোমরা পরীক্ষা দিতে পারো, যেটা NIOS পাবলিক এক্সাম। NIOS পাবলিক এক্সাম যেটা আছে সেটা দু হাজার পঁচিশের এপ্রিলে হবে। এই এপ্রিলে দু হাজার পঁচিশে তোমরা ফ্রেশ স্টুডেন্ট হিসাবে ভর্তি হয়ে অ্যাডমিশন নিয়ে তোমরা পরীক্ষা দিতে পারো, নতুন করে তোমার সাবজেক্ট তুমি নিতে পারবে, নিয়ে তুমি পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এবং যেহেতু তো অনেকে জি মেন জি অ্যাডভান্স দিতে চাইছো, তো সেক্ষেত্রে তোমার সেই সাবজেক্টগুলো ঠিক করবে যে কোন তোমার কোন কোন সাবজেক্ট, তুমি যদি জি মেন বা জি অ্যাডভান্স দিতে চাও তাহলে তোমার পিসিএম লাগবে, আর যদি নিট দিতে চাও তাহলে পিসিবি লাগবে, ঠিক আছে। অর্থাৎ physics chemistry biology, physics chemistry math, এগুলো তুমি মাথায় রাখতে হবে। যারা ফ্রেশ অ্যাডমিশন নেবে তাদের স্ট্রিম ওয়ানের অ্যাডমিশন হবে, স্ট্রিম ওয়ান ব্লক ওয়ান এখন অ্যাডমিশন চলছে, অলরেডি লেট ফাইন চলছে, দুশো টাকা লেট ফাইন, এবং এই পনেরো তারিখ আগস্টের পনেরো তারিখের পর থেকে এই অ্যাডমিশনটা চারশো টাকা লেট ফাইনে চলে যাবে। তো যারা অ্যাডমিশন নিতে চাইছো, যারা ফ্রেশ অ্যাডমিশন নেবে তারা দ্রুত অ্যাডমিশন নিয়ে নাও, সময় কম। এবং যারা বাংলা মিডিয়ামে অ্যাডমিশন নিতে চাইছো তারা দ্রুত অ্যাডমিশন নিয়ে নাও, সিট কিন্তু বাংলা মিডিয়ামে কম থাকে। On Demand এক্সামের যারা দিতে চাইছো আগস্ট এবং সেপ্টেম্বরে, তাদের কোন কোন ডেটে On Demand Exam হবে সেটা বলে দিই। যারা ফেল করেছো On Demand দিতে চাইছো তো তারা তাদের ক্ষেত্রে একটা জিনিস বলে দিই, On Demand Exam যেটা NIOS, সেখানে কিন্তু ফ্রাইডে, স্যাটারডে আর হচ্ছে সানডে, এই তিন দিন পরীক্ষা হয় না। মানডেতেও পরীক্ষা হয় না, মানডে আর ফ্রাইডেতে কিছু প্র্যাকটিক্যালের এক্সাম হয়, রিটেন কোনো এক্সাম হয় না। তো আমরা তিনটে ডেট পাই, টুইসডে, ওয়েডনেসডে আর থার্সডে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এই তিন দিন হচ্ছে অন ডিমান্ডের থিওরি এক্সাম হয়, ঠিক আছে। আর এক্ষেত্রে কিন্তু যারা On Demand দিচ্ছ, ফেল স্টুডেন্ট, তিনটে কি সাবজেক্ট বা চারটে সাবজেক্ট দিয়ে পরীক্ষা দিচ্ছ, তারা কিন্তু কোনো তাদের টিএমএ থাকবে না, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের থিওরি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে টিএমএ থাকে যদি সে স্ট্রিম ওয়ানে পাবলিক এক্সাম দেয়। যদি পাবলিক এক্সাম না দেয় তাহলে ওই যে টোয়েন্টি পার্সেন্ট মার্কস থিওরির সেটা কিন্তু সে পাবে না, তাকে পুরোটাই পরীক্ষা দিয়ে তুলতে হবে, ঠিক আছে, রিটেন এক্সাম দিয়ে। টুইসডে যদি আমি দেখি তাহলে আগস্ট মাসের টুইসডে তেরো তারিখ, কুড়ি তারিখ, সাতাশ তারিখ, এই তিন দিন পাবে এখন সামনে। সেপ্টেম্বরে দুদিন পাবে, তিন তারিখ, দশ তারিখ।
যদি বুধবার চয়েস করো যে কোনো বুধবার পরীক্ষা দেবে, আগস্ট মাসের কোনো বুধবার, সেক্ষেত্রে তুমি তিনটে তিনটে ডেট পাচ্ছ, চোদ্দো তারিখ, একুশ তারিখ, আঠাশ তারিখ। সেপ্টেম্বর মাসের দুটো বুধবার পাবে, চার তারিখ, এগারো তারিখ। এই ডেট সিলেক্ট করতে পারো। যদি বৃহস্পতিবার ধরো থার্সডে, তাহলে তুমি আগস্ট মাসে পাবে এখানে দুটো ডেট, বাইশ তারিখ আর উনতিরিশ তারিখ। আর সেপ্টেম্বরে পাবে দুটো বৃহস্পতিবার, পাঁচ তারিখ আর বারো তারিখ। এই ডেটগুলো এখনও তোমার সামনে রয়েছে। যারা অন ডিমান্ড পরীক্ষা দিতে চাইছো, ফেল করেছো, বোর্ড এক্সামে ফেল করেছিলে, যদি সিবিএসই স্টুডেন্ট হও, অন ডিমান্ডের যে ডেট রয়েছে সেই ডেটগুলোতে তোমরা এখনও বুক করে নাও। যদি আদার বোর্ড হও, হয়তো ফেল করেছো, এখনও তোমার কাছে ইনফরমেশন পৌঁছায়নি যে সেম ইয়ারেই তুমি ইয়ার বাঁচিয়ে কি করে পরীক্ষা দিয়ে নিতে পারবে। তো এই হচ্ছে অন ডিমান্ড পরীক্ষা, এখনও ডেট রয়েছে। তোমরা যারা চাইছো যে তুমি বছর লস না করে সামনের বছরের জন্য ওয়েট না করে এবছরই পরীক্ষা দিতে চাইবে, তাদের সামনে এই ডেটগুলো রয়েছে। এই ডেটগুলোতে তোমরা বুকিং করে নাও, দিয়ে তোমরা এক্সামের জন্য প্রিপারেশন নাও। সাবজেক্ট যারা ফ্রেশ অ্যাডমিশন নিচ্ছ, যারা এপ্রিল দু হাজার পঁচিশে পরীক্ষা দেবে, তারা পাঁচটা কি ছটা সাবজেক্ট নিতে পারো। পাঁচটা সাবজেক্ট নিলে তোমার একটা সাবজেক্ট অ্যাডিশনাল হয়ে যাবে। যদি তুমি সেটাতে ফেলও করো তাতেও কোনো অসুবিধা নেই, তুমি পাঁচটাতে মিনিমাম পাস হলেই পাস। আর তোমার পাঁচটা সাবজেক্টের পাস হলেই তাহলেই তুমি সার্টিফিকেট পাবে। যদি পাঁচটা সাবজেক্টের কম তুমি পাও, মানে পাস হও, তাহলে তোমার সার্টিফিকেট পাবে না। যারা পাস করে আছো, আপগ্রেডেশনের জন্য পরীক্ষা দিচ্ছ, একটা দুটো তিনটে কি চারটে সাবজেক্টে পরীক্ষা দেবে আপগ্রেডেশন স্টুডেন্ট হিসাবে, তারা কিন্তু সেপারেট একটা মার্কশিট পাবে। আর পুরনো যে মার্কশিট আছে দুটো মার্কশিট মিলিয়ে তার কাজ চালাতে হবে, যেটা জি মেন জি অ্যাডভান্সে নেয় না, কেবলমাত্র নিটে নেয়। তোমার যদি বায়োলজি হয়তো ছিল না, তুমি পিসি এম পড়েছো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, তুমি বায়োলজি অ্যাডিশনাল পরীক্ষা দিয়ে তুমি নিটে বসতে পারো, ঠিক আছে। তো তোমার শুধু একটা সাবজেক্ট বায়োলজি পরীক্ষা দিলে তার একটা আলাদা মার্কশিট হলো, আর পুরনো যে মার্কশিট আছে এটা দুটো মিলিয়ে তুমি নিটের জন্য অ্যাপ্লাই করবে, সেটা অ্যাকসেপ্টেড, ঠিক আছে। নিটে দুটো মার্কশিট নেয়, কিন্তু জি মেন জি অ্যাডভান্সে নেয় না। আর যারা ফ্রেশ অ্যাডমিশন হিসেবে পাঁচটা সাবজেক্টের নিচ্ছ বা ছটা সাবজেক্ট নিচ্ছ, তাদের পাঁচটা পাস হলে পাস, একটা সাবজেক্ট যদি তোমার ফেলও থাকে তাহলে কোনো অসুবিধা নেই, তুমি ওভারঅল পাস হিসাবে গণ্য হবে, ঠিক আছে। যারা আর্টস পড়েছো এখন সায়েন্স পড়তে চাইছো তারাও পড়তে পারো, তারা নতুন করে অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে। আর হচ্ছে মনে করো যে সমস্ত স্টুডেন্ট ফেল করেছে, হয়তো দেখা যাচ্ছে যে তার কোনো রকম এইচএসটা পাস করা প্রয়োজন, সে বারবার ফেল করছে, তার যে এক্সিস্টিং সাবজেক্ট আছে সেই সাবজেক্ট নিয়ে সে পাস করতে পারছো না, সেক্ষেত্রে তোমার কাছে ফুল ফ্রিডম আছে NIOS, তুমি তোমার তিনটে সাবজেক্ট, যেটা তিনটে তুমি নতুন করে পরীক্ষা দিতে চাইছো সেটা তুমি পুনরায় নতুন সাবজেক্ট নিতে পারো, যেটা তোমার উচ্চ মাধ্যমিকে ছিলই না, ঠিক আছে। অর্থাৎ তুমি এমন সাবজেক্ট নিলে যেটা অবশ্যই NIOS থাকতে হবে। যেমন NIOS এডুকেশন নেই আর্টসের ক্ষেত্রে, তো তুমি এডুকেশন নিতে পারবে না, অর্থাৎ যদি তোমার এডুকেশন এইচএসে থেকে থাকে তুমি এডুকেশন নিতে পারবে না। তুমি নতুন সাবজেক্ট নিলে পেন্টিং নিতে পারো, ডেটা এন্ট্রি নিতে পারো, এগুলো প্র্যাকটিক্যাল, কম্পিউটার সায়েন্স নিতে পারো, ঠিক আছে। অন্যান্য সাবজেক্ট তোমার সায়েন্সের সাবজেক্ট যদি তোমার এই মুহূর্তে মনে হয় যে আমার কঠিন হয়ে যাচ্ছে, আমি পাশ করে উঠতে পারছি না, তো তুমি সাবজেক্ট চয়েস করে একদম নতুন সাবজেক্ট নিতে পারো, নিয়ে পরীক্ষা দিতে পারো, ঠিক আছে। তো সেক্ষেত্রেও তোমার অপশন থাকছে, NIOS সেই অপশন দেয় যে তুমি পুরো স্ট্রিম চেঞ্জ করে নিলে, ঠিক আছে, পুরো স্ট্রিম চেঞ্জ করে নিয়ে তুমি নতুনভাবে পরীক্ষা দিতে পারো, ঠিক আছে। তো যে সমস্ত স্টুডেন্ট তোমরা পরীক্ষা দিতে চাইছো তারা অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এই মুহূর্তে অ্যাডমিশন দুশো টাকা লেট ফাইনে চলছে, পনেরো তারিখ পনেরোই আগস্ট অবধি দুশো টাকা লেট ফাইন চলবে, ষোলোই আগস্ট থেকে চারশো টাকা লেট ফাইন শুরু হবে। তো যারা ভর্তি হতে চাইছো ইমিডিয়েট ভর্তি হয়ে নাও। অ্যাডমিশন আমরা যারা অ্যাডমিশনের জন্য যারা আমাদের সাথে যোগাযোগ করছো তারা আমাদের আমরা তাদেরকে সাবজেক্ট চয়েস করাই যে সে কোন সাবজেক্ট নিলে কোন সাবজেক্টে কতটা প্র্যাকটিক্যাল আছে, কতটা তার অ্যাসাইনমেন্টে আছে, কোন সাবজেক্টে ইজি হবে, তার সিলেবাস কতটা, কতটা পড়তে হবে, কতটা বাদ দিতে হবে, কতটা বাদ দিতে হবে, এটাই সবচেয়ে বড় বিষয়, ঠিক আছে। কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে। NIOS এর সিলেবাস বিশাল কিছু কঠিন নয়, টোয়েন্টি পার্সেন্ট কঠিন হয়, এইটি পার্সেন্ট মোটামুটি সোজা প্রশ্নই হয়। তো যদি পাশ করা হয়, পাশ করতে গেলে মোটামুটি একটু ঠিকঠাক গাইডেন্স পেলে তোমরা পাশ করে যাবে। তো সাবজেক্ট চয়েস করাই আমরা, ঠিকঠাক নোটস, তোমাদের একটা বেটার সাজেশান দেওয়া হয়, যার মধ্যে থেকে ninety five to hundred percent common আসবে। তোমার ভিডিও লেকচার দেওয়া হয়, আমরা ভিডিও লেকচার দিয়ে থাকি, অডিও লেকচার দিয়ে থাকি। অ্যাসাইনমেন্ট যেটা তোমার, যেটা একটু আগে বললাম যে যারা ফ্রেশ অ্যাডমিশন নিচ্ছ তাদের প্রত্যেকটা সাবজেক্টের থিওরি নম্বরের টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে অ্যাসাইনমেন্ট থাকে, সেই অ্যাসাইনমেন্ট করে দেওয়া প্রপারলি, যাতে সেটায় তোমরা ফুল ফুল মার্কস পাও, সে দায়িত্ব আমরা নিই। প্র্যাকটিক্যাল, তোমার প্র্যাকটিক্যাল কীভাবে খাতা বানাবে, কীভাবে প্র্যাকটিক্যাল জমা করবে, সেগুলো প্রপার গাইডেন্স দেওয়া হয় এবং টাইম টু টাইম তোমার বিভিন্ন ইনফরমেশান দেওয়া যে NIOS কী চলছে, কী নোটিশ বেরোলো, কী হলো না হলো, এবং রেগুলার আমরা তোমাদেরকে ক্লাস দিতে থাকি যাতে করে তুমি পরীক্ষার সময় ভালো পরীক্ষা দিতে পারো এবং খুব কম পড়ে খুব সহজে ভালো নম্বর পেতে পারো, ঠিক আছে। তো আমাদের যে নম্বর নিচে স্ক্রোল হচ্ছে, এই নম্বরে তোমরা ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, দিয়ে তোমরা অ্যাডমিশন বুক করো। এই মুহূর্তে যে সমস্ত স্টুডেন্ট ক্লাস ইলেভেন বা টুয়েলভও পড়ছো, সিবিএসসি বা আইসিএসসি বোর্ড এক্সাম দিতে চাইছো, দু হাজার ছাব্বিশে পরীক্ষা দেবে বা দু হাজার পঁচিশে এপ্রিলে পরীক্ষা দেবে, তারাও চেষ্টা করো NIOS অ্যাডমিশনটা নিয়ে নেওয়ার। কারণ যারা আগের বছরগুলোতে পরীক্ষা দিয়েছো, যে দেখছো যে প্রতি বছর ফেল হচ্ছে, সায়েন্সের স্টুডেন্টরা প্রচুর পরিমাণে ফিজিক্সে, কেমিস্ট্রিতে, ম্যাথসে ফেল করছো, তো যারা এই মুহূর্তে ক্লাস ইলেভেন বা ক্লাস টুয়েলভে অন্য বোর্ডে সিবিএসই, আইসিএসই বা স্টেট বোর্ডে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ছো, তারাও প্যারালালি এখানেও ভর্তি হয়ে নিতে পারো, যাতে করে যদি কোনো কারণে তোমার যে বোর্ডে তুমি এই মুহূর্তে পড়ছো যদি সেখানে কোনো সমস্যা হয়ে থাকে, তোমার রেজাল্ট ভালো না হয়ে থাকে, তাহলে NIOS এর পরীক্ষাটা তুমি ভালো রেজাল্ট হবে। কারণ NIOS এর প্রশ্ন অনেক সোজা হয়, সেখানে প্র্যাকটিক্যালের সুবিধা থাকে, অ্যাসাইনমেন্টের সুবিধা থাকে এবং NIOS এর পরীক্ষা হয় এপ্রিল মাস থেকে শুরু হয়, ফলে তোমার ততদিনে বোর্ড এক্সাম পুরোটাই তোমার শেষ হয়ে যাবে এবং যে পড়াশোনা তুমি করছো সিলেবাস প্রায় সমান, ফলে আলাদা করে নতুন করে তোমায় এক্সট্রা কিছু পড়তে হবে না, বরঞ্চ অনেক কম পড়তে হবে। তোমার ওই প্রিপারেশনেই NIOS অনেক ভালো রেজাল্ট হবে, বেটার রেজাল্ট হবে, যেটা কিনা ইন ফিউচারে তোমার সমস্ত জায়গায় তোমার সাহায্য করবে। NIOS যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট বোর্ড, ফলে এখান থেকে পাশ করলে তুমি নিট দিতে পারবে, জি মেন দিতে পারবে, জি অ্যাডভান্স দিতে পারবে, তুমি পাসপোর্ট করতে পারবে, তোমার যে কোনো সরকারি বেসরকারি চাকরিতে তুমি যোগ দিতে পারবে, পুলিশ, আর্মি, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তুমি এই সার্টিফিকেট কাজে লাগাতে পারবে। ফলে যারা এখনও মনে করছো যে ডেট আছে তারা অ্যাডমিশন নিয়ে নাও। অ্যাডমিশন এই মুহূর্তে দুশো টাকা লেট ফাইন চলছে, আর দু চার দিন পরে পনেরো তারিখের পর থেকেই চারশো টাকা লেট ফাইন শুরু হয়ে যাবে। তো অতিরিক্ত পয়সা না দিয়ে তোমরা NIOS ভর্তি হয়ে নাও এবং আমাদের মাধ্যমে তোমরা সঠিক গাইডেন্স নিয়ে ভালো করে পড়াশোনা করে ঠিকঠাক সাজেশন পেয়ে কম পড়ে ভালো নম্বর পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করো। ধন্যবাদ।